হ্যালো স্টুডেন্টস, তো আজকের ভিডিওতে আমাদের টপিক কি সেটা হচ্ছে generation and conduction of nerve impulse, স্নায়ু আবেগের উৎপত্তি এবং প্রবাহ। আমাদের বডিতে কিভাবে স্নায়ুতে বেসিক্যালি একটি সেন্সেশন আমরা অনুভব করি এবং তার প্রবাহ হয়। ধরো তুমি কোথাও বসে আছো বা ঘুমিয়ে আছো, তোমাকে একটি মশা এসে কামড়ালো, তো তুমি কি করে বুঝলে তোমার হাতে একটি মশা এসে বসে তোমাকে কামড়ে দিয়ে চলে গেল? অথবা ধরে রাখো তুমি পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট করেছো, তুমি তোমার রেজাল্ট এনে বাবাকে দেখালে, বাবা তোমায় খুব জোরে একটি গালে চড় কষিয়ে দিল। যখন তুমি চড়টি খেলে কি করে বুঝলে তোমার গালে এত ওয়েটের চড় এসছে? এবং আমাদের বডিতে কি সেই মেকানিজমটা আছে বা বেসিক্যালি সিস্টেমটা আছে যার জন্য আমরা বুঝতে পারি যে আমাদের হাতে একটি মশা এসে বসে কামড়ে দিয়েছে অথবা আমরা একটি খুব জোরে চড় খেয়েছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কি আছে। এবং তোমাদের বলে রাখি আমি এই ভিডিওটা NEET-এর জন্য যতটা ইম্পর্টেন্ট, পাশাপাশি জেনারেলাইজ কন্টেন্ট হিসাবে তোমার বেসিক ইনফরমেশন হিসাবেও কিন্তু ভিডিওটা ততটাই ইম্পর্টেন্ট। চলো দেখে নেওয়া যাক কি আছে। তো এক্ষেত্রে তোমাদের প্রথমেই বলে রাখি যে বিষয়টা, সেটা হচ্ছে দেখো আমাদের বডির কিন্তু গঠনগত কার্যগত একক হচ্ছে কোষ, অর্থাৎ আমাদের বডিতে বিভিন্ন ধরনের কোষ দিয়ে তৈরি। সেরকমই একটি কোষ কি হচ্ছে সেটা হচ্ছে নিউরন। এবং এই যে নিউরন, এই নিউরনটা কি করে না আমাদের বডি যে সমস্ত নার্ভ ইম্পালস অর্থাৎ যে সমস্ত স্নায়ুতন্ত্রের আবেগ সেগুলো কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করে বা বেসিক্যালি বহন করে নিয়ে যায়। এবং যেটা এর মধ্যে বড় বিষয় সেটা হচ্ছে কি না এই নিউরন কোষটি কিন্তু বেসিক্যালি বিভাজন হয় না, অর্থাৎ আমাদের বডিতে নিউরনের সংখ্যা কিন্তু ফিক্সড, এটি কিন্তু না চেঞ্জ হয় এবং যদি এটা কিন্তু একবার ডিস্ট্রয় হয়ে যায় বা ধ্বংস হয়ে যায় এটা কিন্তু আর তৈরি হয় না সেই জায়গাতে। এবং যেটা এখানে বড় বিষয় হচ্ছে নিউরনের কটি পোর্শন, নিউরনের বেসিক্যালি পোর্শন হচ্ছে তিনটি। উপরের পোর্শনটিকে বলা হচ্ছে সোমাটিক বডি, মাঝের পোর্শনটিকে বলা হচ্ছে অ্যাক্সন এবং লাস্টের পোর্শনটিকে বলা হচ্ছে অ্যাক্সন টার্মিনাল। এবং এই সোমাটিক বডিতে দুটো পোর্শন থাকে, তার নিচের যে বিভাজন বা ব্রাঞ্চিং সেটিকে বলা হচ্ছে ডেন্ড্রন, এবং তার উপরে যেটা আরো বেশি যেখানে ব্রাঞ্চিং বা আরো বেশি যেখানে বিভাজন দেখা যায় সেটিকে বলা হচ্ছে ডেন্ড্রাইট। এই বিষয়টা নিয়ে তোমাদের কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে, তাই এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। এবং এই যে নিউরন তার যে অ্যাক্সন, তাই সেই অ্যাক্সনের গায়ে কিছু কোষ থাকে, ঠিক আছে। এই যে কোষগুলোতে অ্যাক্সনটাই কি করে বেসিক্যালি একটা প্রোটেকশন প্রোভাইড করে, এবং এই কোষগুলোকে বলছে সোয়ান কোষ। তো এই যে অ্যাক্সন, এই অ্যাক্সনটাই কি করছি আমরা বেসিক্যালি নর্মালি জুম করে একটা সেকশনের মধ্যে দেখে নিচ্ছি যে এই অ্যাক্সনের মধ্যে কি ব্যাপারটা হয়। তো নর্মালি কি হয়, এই অ্যাক্সনের ভেতরে প্রেজেন্ট থাকে হচ্ছে নেগেটিভ চার্জ, এবং এই নেগেটিভ চার্জ কিভাবে মেনটেন হয় তার কারণ হচ্ছে এই অ্যাক্সনের ভেতরে থাকে নানা রকমের প্রোটিন, প্রোটিন তোমরা অলরেডি জানো যে প্রোটিন নর্মালি নেগেটিভ চার্জ হয়। তো নেগেটিভ চার্জ যেহেতু প্রোটিন হয়, তার জন্য অ্যাক্সনের ভিতর নর্মালি কি একটা নেগেটিভ চার্জ প্রেজেন্ট থাকে। পাশাপাশি এই নেগেটিভ চার্জের জন্য দায়ী কি হয়, একটা সোডিয়াম পটাশিয়াম এটিপিএইচ পাম্প। অর্থাৎ এই পাম্পটিকে চালানোর জন্য বাইরে থেকে কি দেওয়ার দরকার পড়ে, এটিপি দেওয়ার দরকার পড়ে। এবং এই পাম্পটির কাজ কি, সেটা হচ্ছে এই পাম্পটি সবসময় কি করে, তিনটে সোডিয়াম আয়ন কোষের বাইরে ফেলে দেয় এবং দুটো পটাশিয়াম আয়ন কি করে কোষের ভেতর নিয়ে আসে। অর্থাৎ দেখছো তোমরা বাইরে কি হয় না ক্যাটায়নের কনসেন্ট্রেশন বেড়ে যাচ্ছে, ভেতরে কি হয় ক্যাটায়নের কনসেন্ট্রেশন কমে যাচ্ছে। এটাও কিন্তু এই সেলের ভেতরে বা অ্যাক্সনের ভেতরে যে একটা নেগেটিভ চার্জ, সেই চার্জটা মেনটেন করার কিন্তু মেনটেন থাকার কিন্তু একটা কারণ। এবং এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে যেহেতু সোডিয়াম সবসময় বাইরে যাচ্ছে, সেই কারণে বাইরে সোডিয়ামের কনসেন্ট্রেশনটা কি হয় তুলনামূলক বেশি হয় এবং ভেতরে কি হয় পটাশিয়ামের কনসেন্ট্রেশনটা তুলনামূলক বেশি হয়। এবং এখানে যেটা বিষয় সেটা হচ্ছে সেলের মধ্যে আরও দু রকমের পাম্প থাকে, একটা সোডিয়াম পাম্প আর একটা হচ্ছে পটাশিয়াম পাম্প। এই সোডিয়াম পাম্প এবং পটাশিয়াম পাম্পটা কিন্তু নর্মাল অবস্থায় বা একটা আমাদের বডিতে যখন মশা কামড়ায়নি বা আমাদের বডিতে যখন চাপড়টা পড়েনি বা চটটা পড়েনি, তখনও পর্যন্ত বডির কিন্তু অ্যাকশনের মধ্যেটা এইরকম অবস্থাতে থাকে। এবং যেটা বিষয় সেটা হচ্ছে এর জন্য কি হয় না, এই যে একটা বিভব তৈরি হয় বাইরে এবং ভেতরে, বাইরে যেহেতু ক্যাটায়ন আছে বেশি তাই বাইরে পজিটিভ চার্জ, ভেতরে নেগেটিভ চার্জ, তো এই যে একটা বিভবের যে বৈপরীত্য সেটা কেন তৈরি হয় বা সেটা যে তৈরি হয় তার নাম হচ্ছে রেস্টিং মেমব্রেন পোটেনশিয়াল, ঠিক আছে। এবং এই রেস্টিং মেমব্রেন পোটেনশিয়াল থাকার জন্য সেলটা সেই সময় রেস্টিং স্টেটে থাকে, অর্থাৎ বিশ্রামরত অবস্থায় থাকে, যেটাকে বলা হচ্ছে পোলারাইজ স্টেট, পোলারাইজ স্টেট। এবং যখনই এই পোলারাইজ স্টেটের উপরে বাইরে থেকে একটা এক্সটার্নাল একটা স্টিমুলাস এসে প্রেজেন্ট করে বা এক্সটার্নালি যখন কিছু বাইরে থেকে কিছু একটা বেসিক্যালি সেন্সেশন বডিতে চলে আসে, তখন কি হয় ব্যাপারটা, ধরো একটা মশা কামড়ে দিল, তাহলে বাইরে একটা সেন্সেশন চলে এলো বডিতে, তখন কি হয় ব্যাপারটা আমাদের বডিতে, তখন যেটা হয় না এই সোডিয়াম পটাশিয়াম এটিপিএইচ পাম্প তার তো কাজ করে যাচ্ছে, তিনটে সোডিয়াম বাইরে নিয়ে যাচ্ছে, দুটো পটাশিয়াম ভেতরে নিয়ে আসছে, কিন্তু তখন যেটা হয় সেটা হচ্ছে সোডিয়াম পাম্পটা হচ্ছে খুলে যায়। সোডিয়াম পাম্প যখনই ওপেন হয়ে যায় তখন কি করে, বাইরে যেহেতু সোডিয়ামের কনসেন্ট্রেশন বেশি, ভেতরে সোডিয়ামের কনসেন্ট্রেশন কম, সেই জন্য কি হয় বাইরে থেকে ভেতরে সোডিয়াম কিন্তু প্রচুর পরিমাণে আসতে শুরু করে। বাইরে থেকে যেহেতু প্রচুর পরিমাণে সোডিয়াম ভেতরে আসতে থাকে, বাইরের নেগেটিভ চার্জ সেকশনটা কি হয় না আলটিমেটলি পজিটিভ চার্জ সেকশনে কি হয়ে যায়, কনভার্ট হয়ে যায়। আলটিমেটলি কি হয়, পজিটিভ চার্জ সেকশনে কনভার্ট হয়ে যায়। এবং যেটা বিষয়, সে বাইরের সেকশনটা থেকে যেহেতু ক্যাটায়নের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে, সেজন্য বাইরের সেকশনটা আস্তে আস্তে কি হতে থাকে, অ্যাক্সনের বাইরেটা আস্তে আস্তে নেগেটিভ চার্জে কিন্তু কনভার্ট হয়ে যায়। অর্থাৎ কি হয় না, যেটা পোলারিটি আছে সে পোলারিটি আলটিমেটলি কি হয়, রিভার্স হয়ে যায়। যেহেতু পোলারিটি রিভার্স হয়ে যায়, তাহলে একটা অ্যাকশনের সেই পোর্শনটার থেকে পাশের পোর্শনটার কি হয় না, সেখানেও কিন্তু একটা চার্জ বা বিভবের একটা বৈপরীত্য দেখা যায়। অ্যাকশনের এই সেকশনটাতে ভেতরে পজিটিভ চার্জ, বাইরে নেগেটিভ চার্জ, তার পাশের সেকশনটাতে বাইরে পজিটিভ চার্জ, ভেতরে কি হয় নেগেটিভ চার্জ। সেই জন্য কি হয়, অ্যাকশনের ভেতরে পজিটিভ চার্জ থেকে নেগেটিভ চার্জ দিকে কি হয় না, ইম্পালস বা যে স্নায়ু আবেগ সেটা কিন্তু আলটিমেটলি ক্যারি হতে থাকে, অর্থাৎ আলটিমেটলি চলে চলে যেতে থাকে। এবং যেহেতু আমাদেরকে আমাদের যে ইম্পালস বা নার্ভ ইম্পালস, অর্থাৎ কথা কি যে মশা যে কামড়ালো বা আমাদের বডিতে যে কোনো একটা চড় বা কোনো একটা বস্তু এসে পড়লো, ঠিক আছে, তো সেটা যে সেন্সেশনটা এইভাবে কি হয় না, একটা অ্যাকশনের সেকশন থেকে অ্যাকশনের পরবর্তী সেকশনগুলোতে আস্তে আস্তে কি হয়ে থাকে না, ইলেকট্রিক্যাল যে একটা চার্জ তার যে একটা প্রবাহ সেটা জেনারেশনের জন্য আস্তে আস্তে কি হয়ে থাকে, চলে যেতে থাকে। এবং অ্যাকশনের বাইরে কি হয়, এই পজিটিভ থেকে নেগেটিভ চার্জের দিয়ে কিন্তু বেসিক্যালি যে একটা সেন্সেশন, সেই সেন্সেশনটা ক্যারি হয়ে থাকে। কিন্তু আমাদের কোনটি প্রয়োজন, আমাদের প্রয়োজন হচ্ছে অ্যাকশনের ভেতরে যেটা সেটা। এবং এরকমভাবে চলতে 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 কি হয় না, একটা সময় গিয়ে সেটা অ্যাকশনের যে শেষ প্রান্ত, অ্যাকশন যেটা নব, অর্থাৎ যেটা অ্যাকশনের যে লাস্ট পার্ট, ঠিক আছে, সেই পার্টে এসে পৌঁছায়। এবং তখন যেটা ব্যাপারটা হয় যে একটা নিউরন থেকে তার পরবর্তী নিউরনে কিন্তু সেই ইম্পালসটাকে পেরিয়ে যেতে হবে আলটিমেটলি। তো এই যে পেরিয়ে যাওয়ার ব্যাপারটা যে জায়গাটাতে হয় সেই জায়গাটাকে বলা হয় হচ্ছে সাইন্যাপস। এই সাইন্যাপসের মধ্যে কি হয় না, জেনারেলি দুরকম ভাবে কিন্তু ইম্পালস কন্ডাক্ট হতে পারে, অর্থাৎ আবেগটা চলে যেতে পারে। একটা হতে পারে ইলেকট্রিক্যাল সাইন্যাপস অথবা একটা হতে পারে কেমিক্যাল সাইন্যাপস। ইলেকট্রিক্যাল সাইন্যাপসের ক্ষেত্রে ব্যাপারটা কি হয় না, ডাইরেক্টলি ইলেকট্রিক্যাল সেন্সেশনের থ্রুতে একটা নিউরন থেকে পরবর্তী নিউরনে কি হয় না, ইম্পালসটা ক্যারি হয়ে যায়। এক্ষেত্রে কোনো মেকানিজম বা নতুন কোনো পদ্ধতি প্রয়োজন হয় না। এবং আমাদের বডিতে কিন্তু এই ইলেকট্রিক্যাল ইম্পালস বা ইলেকট্রিক্যাল সাইন্যাপসের যে বেসিক্যালি পরিমাণ সেটা কিন্তু খুবই কম। কেমিক্যাল সাইন্যাপসের পরিমাণ কিন্তু আমাদের বডিতে প্রচুর সংখ্যক বেশি এবং আমাদের বডিতে প্রচুর পরিমাণে কিন্তু কেমিক্যাল সাইন্যাপস আছে। কেমিক্যাল সাইন্যাপসে কি হয়, বাইরে থেকে যখন বেসিক্যালি ইম্পালসটা বা বেসিক্যালি নার্ভ ইম্পালসটা যখন আসে কি হয় না, এই যে সাইন্যাপস, এই সাইন্যাপসের গায়ে কি থাকে, কিছু সাইন্যাপটিক ভেসিকেল থাকে। এই সাইন্যাপটিক ভেসিকেলের মধ্যে একটা কেমিক্যাল প্রেজেন্ট থাকে যেটাকে বলা হয় নিউরোট্রান্সমিটার। এরকমই একটা নিউরোট্রান্সমিটারের নাম হচ্ছে অ্যাসিটাইল কোলিন। এই অ্যাসিটাইল কোলিন কি হয়, যখনই বাইরে থেকে একটা নার্ভ ইম্পালস এসে এই সাইন্যাপটিক নবে এসে পৌঁছায় বা সাইন্যাপসে এসে পৌঁছায়, তখন কি হয় না, এই নিউরোট্রান্সমিটারটা এই প্রত্যেকটা সাইন্যাপটিক নব থেকে কি হয়, রিলিজ হয়ে যায়। এবং আমি ধরে নিচ্ছি যে এটা প্রি সাইন্যাপটিক নিউরন এবং এটা পোস্ট সাইন্যাপটিক নিউরন।
তো এই প্রি সাইন্যাপটিক নিউরন থেকে পোস্ট সাইন্যাপটিক নিউরনে সেটা কিভাবে যায় তার পদ্ধতি হচ্ছে যে যখনই ইম্পালসটা এসে সাইন্যাপটিক নবে এসে পৌঁছায় তখন তার থেকে কি হয় না নিউরো ট্রান্সমিটারগুলো বেসিক্যালি রিলিজ হয় বা বেসিক্যালি খসে পড়ে। সেগুলো কি হয় না পোস্ট সাইন্যাপটিক নিউরনের গায়ে যে মেমব্রেন আছে তার গায়ে যে রিসেপ্টার আছে সেই রিসেপ্টারের প্রত্যেকটি রিসেপ্টারের গায়ে এসে কি হয় না এই কেমিক্যাল নিউরো ট্রান্সমিটারগুলো এসে অ্যাটাচ হয় এবং কি হয় এই পদ্ধতির মাধ্যমে একটা নিউরন থেকে তার পরবর্তী নিউরনে কি হয় না নার্ভ ইম্পালসটা বেসিক্যালি ধীরে ধীরে কি হয় না ক্যারি হতে থাকে। তো এরকমভাবে একটা নিউরন তার পরবর্তী নিউরন তার পরবর্তী নিউরন এরকমভাবে কিন্তু একটা নিউরন থেকে অন্য নিউরনে ক্যারি হতে থাকে এবং আলটিমেটলি কিন্তু আমাদের ইম্পালসটা কি হয় না ব্রেনে এসে পৌঁছে, যাতে আমরা কি হয় না বুঝতে পারি যে একটু মশা এসে কামড়েছে অথবা তোমার গালে কিছু একটু পড়েছে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে এটা সবথেকে বড় বিষয় এই সাইন্যাপসের মধ্যে, সেটা হচ্ছে এই সাইন্যাপসের ব্যাপারটা কিন্তু যখন ক্যারি হতে থাকে আস্তে আস্তে কি হয় না এই সাইন্যাপসের যে পদ্ধতিটা বা সাইন্যাপটিক মেকানিজম, যে সাইন্যাপটিক যে বেসিক্যালি যে একটা সাইন্যাপস থেকে এক অন্য সাইন্যাপসে বা একটা নিউরন থেকে অন্য নিউরনে যেভাবে নিউরনটা যাচ্ছে বা যেভাবে ইম্পালসটা যাচ্ছে, সেক্ষেত্রে কি হয় না একটা সময় গিয়ে এই ইম্পালসটা আলটিমেটলি কি হয় না শেষ হয়ে যায়। কিভাবে শেষ হয় তার মেকানিজমটা যদি তোমরা আগে এসে পৌঁছাও তাহলে বুঝতে পারবে যে এখানে কোষের মধ্যে কিছু পটাশিয়াম পাম্পও থাকে। এই পটাশিয়াম পাম্পগুলো কি করে না আলটিমেটলি আমার পূর্ববর্তী স্টেটে পৌঁছে দেওয়ার জন্য বডিটাকে বা সেলটাকে কি করে না প্রচুর পরিমাণে পটাশিয়াম কি করে একটা সময় সেলের ভিতরে এন্ট্রি করে, পটাশিয়াম পাম্পগুলো খুলে গিয়ে। যখনই সেলের ভিতরে পটাশিয়াম পাম্প এন্ট্রি করতে থাকে আলটিমেটলি সেলের ভিতরে পটাশিয়ামের কনসেন্ট্রেশনটা কি হয় বাড়তে থাকে এবং নিউরনটা আবার আগের স্টেটে ফিরে যায়। এবং এই সময় গিয়ে কি হয় না আমাদের যে ইম্পালসটা শেষ হয়ে যায়, অর্থাৎ মশা কামড়ে চলে গেল আমরা বুঝতে পারলাম না যে সেন্সেশনটা আমাদের শেষ হয়ে গেল, সেটা কিন্তু এই পদ্ধতিটা। এবং ইম্পালস ক্যারি হওয়ার বা ইম্পালস কন্ডাকশন হওয়ার পদ্ধতিটা কিন্তু যেটা আগে বললাম সেটা। এবং এই ভিডিওটা কিন্তু আমাদের এতটাই রইলো। এবং এই ভিডিওতে তোমরা কিভাবে বুঝতে পারলে যে একটা নিউরনে কিভাবে তোমাদের যে সাইন্যাপস তার মধ্যে দিয়ে বা গোটা একটা নিউরনের মধ্যে দিয়ে তোমার যে সেন্সেশনটা, এটা মশা এসে কামড়ালে বা একটা চড় খেলে সেটা তোমরা কিভাবে বুঝতে পারলে তার কিন্তু কমপ্লিট বেসিক্যালি যে ডিটেলস যে মেকানিজমটা সেটা কিন্তু ডিসকাস করা রইলো। এবং আলটিমেটলি কি আমাদের ভিডিওটা এতটাই। চলো ধন্যবাদ।